ভাই, এই ঠিকানাটা চেনেন?
হুম, মিটার থেকে বিশ টাকা বেশি দিলে চিনতে পারি।
ঠিক আছে দিমু, চলেন।
ওঠেন।
ভাই ভাড়া কত?
না না ভাই, ভাড়া লাগবো না,
আরে কোন কি ভাই, আপনি না কইলেন বিশ টাকা বেশি লাগবো?
মাফ করে দেন ভাই, বেশি তো নিমুই না, ভাড়াই লাগবো না।
আরে এই যে ভাই, আরে ভাই ভাড়া নিয়ে যান।
কারে চান?
আমির ভাইয়ের সাথে দেখা করতে এসেছি।
আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজম ভাই আপনার কাছে পাঠাইছে, কি করবেন জানি না, খুলনার পুলিশ আমারে খুঁজতেছে।
তালাশ করে গেলা, কি করলা? চুরি, ডাকাতি,
মার্ডার, ট্রিপল মার্ডার। পার্টি অফিসে তিনটা কেস একসাথে করতে একটু হিসাবে গন্ডগোল হয়ে গেছিল।
চেহারা সুরত দেখা তো মনে হয় না আরে কোনোদিন যন্ত্রপাতি হাতে লিছ।
ছোটবেলায় মায়েরা সন্তানদের লেখাপড়া শেখায় বই খাতা হাতে দিয়া, কিন্তু আমার বাবা আমার বই খাতা কাইরা নিয়া হাতে তুইলা দিছে পিস্তল। শিখাইছে কি কইরা বুলেট ভরতে হয়, কি কইরা গুলি করতে হয়। এই সব নিয়ে ঘাটতে ঘাটতে আমার নামটাই যে কোন বুলেট হয়ে গেছে আমি নিজেই জানি না।
যদি কেউ আমারে খুন করণের লাইগা তোরে সুপারি দেয় তাহলে তুই আমারে কেমনে মারবি? ইডিয়েট, বলদা কোন হানকার, এত কাছ থেকে কেউ গুলি করে? রক্তে ছিটা লাগবো না। সব সময় পাঁচ ফিট দূরে থাইকা গুলি করবি। অহন দূরে যা। নিশানা কই লাগাইছস?
কইজা বরাবর।
কাছে আয়, আয়। হন, কলজাই গুলি করলে মানুষ মরবারও পারে বাঁচবারও পারে। সোজা কপালে টিপ পড়ায় দি আমি দেখালই শান্ত হন কোন হানে।
হ্যালো, হ্যাঁ কথা কয় না? ও হ্যালো,
শান্ত, তুই কোন হানে?
আমি কই আপনি জানেন না? মস্করা করেন নাকি? তিন দিন ধরে আবুল্লার ঘরের সামনে খুঁটি গাইরা পইরা রইছি, খাওয়ান দাওয়ান নাই, ঘুম নাই, আর উনি জিজ্ঞা আমি কই? হ্যাঁ
কেনা তুই আবুল্লার দেখা পাস নাই?
পাইলে এনে থাকবো কে? কোন আমলে মারলে ফুইটা যেতা।
আচ্ছা তুই থাক, আমি নতুন একটা পোলা পাঠাইতেছি, তোরে হেল্প করব।
নতুন পোলা মানে আমি কি স্কুল খুলছি নাকি? গতবার যে পোলা দিলেন প্রথম অপারেশনই ফাইনাল, আজিমপুরে পাঠাইতে হয়েছে চাড়াইতে বাইন্দা, বহু কষ্ট সামলেছি। থানা পুলিশ দুনিয়ার গ্যাঞ্জাম। দ্বিতীয়বার আমি ভুল করতে চাই না।
আরে
পরে আপনি পাঠাই দেন, পরেরটা পরে বুঝবো।
হ হ ঠিক আছে ঠিক আছে।
আবুল্লা না?
এই যে ভাই দাঁড়ান দাঁড়ান, ভাই আমার নাম
হ্যাঁ, পরিচয় পর্ব পরে হইব। পাঠাইছে আমার সাথে।
জি। আচ্ছা চলেন।
নাম কি?
বুলেট।
বাপের পরিচয়?
না, পিস্তল কামাল। মানুষ খুন করতো, থাকতো খুলনা জেলে।
হুম, খানদানি বংশ। মেশিন লগে আছে?
হুম, আছে ভাই, একেবারে ফুল লোড।
আবুল্লার দিকে এম করে রাখ, চোখ খোলা তাকালে বাড়ি শুরু করবি, থেকে বাইর করবি মাল কই রাখছে।
মাল? কি মাল ভাই?
চার দিন আগে এয়ারপোর্ট থেকে যে টাকা ঠেক দান
আরে ভাই, মাল না পাইলে কি শান্ত ভাই আপনারা ছাড়বো? হ্যাঁ,
চাল না পাই নিচে পিস্তলটা বাড়ি মার।
চলো।
ছোট ভাই, এই আবুল্লের বাচ্চা, ভালো ভালো ক টাকা কই?
কমুনা, মার, তুই আমার আরো মার, তুই আমার যত মারবি আমার লাশ বানাইবো।
আরে লাশ আমি হইব না, লাশ হইব পাঠান। আমিরের এলাকায় ঠেক দেওয়া সাহস তোর কেমনি হইল? যা একবারও ভাবলি না সিটিটারও শান্তর কথা। খুদার কসম, শান্তর গুলির হাত থেকে তোরা কেউ বাঁচবার পারবি না। ছোট ভাই, তোমার এমটা দেহি, ওরে খায় ফেলাও।
আরে
না, আমারে মারো না, আমারে মারো না।
খামো দিল।
শান্ত।
মার ওরে, মার মার।
বুলেট, আমারে আপনি কি করতে কোন?
শান্তরে দুনিয়ার থেকে সরায় দিতে হবে।
যদি ওই কথা আবার উচ্চারণ করো তুই কাটতেই ফালাই দিব।
বকর তোকে পাঁচ কোটি টাকা দিব,
আমার লোভ দেখাবি না, আমার হাত কিন্তু এমনি চুলকাইতেছে।
পাঁচ কোটি টাকা পাবি তুই। আমার কথা শোন,
আমার উত্তর আমি দিছি, বুঝতে না পারলো এটা তোর সমস্যা। শালা বান্দের,
মরলে তোর কোনো লাভ হইব না। তুই শান্তরে মাইরা ফেলা, তাহলে তুই পতি হইয়া যাইবি। এই শহরে তোর বাড়ি গাড়ি সব হইব, তুই বিয়া কইরা সংসারী হইতে পারবি। তুই শান্তরে মাইরা ফেলা, তাহলে তুই পতি হইয়া যাইবি।
বুলেট, তুই আমারে গুলি করে দিলি। বুলেট,
মাফ করে দিন বড় ভাই, পাঁচ পাঁচ কোটি টাকার সুপারি পাইছি।
আমারে কইতে পিঠে গুলি করলি কেন? গুলি করবি তো আমি তোর লিগে এই বুকটা পাইতা দিতাম। আরে টাকা দিব তোর বক, ওই টাকা তুই কোনোদিনও পাবি না। আমারে গুলি করছিস, ভালো করছিস। আমি একদিন তোর মতো একজনের পিছনে গুলি কইরা ঢাকা শহরের সিটি টেরর হয়েছি। আজ তুই আমার মতো টেরর গো, আমার মতো টেরর গো এই পরিণতি হয়। তোর হাতের পিছনে কবর দিতে হইব।
তোমারে গুলি করার পরে তুমি আমারে সব দিয়ে দিবা।
তোরে দেব না তো কারে দেব পাগল? তুই ছাড়া আমার আর কে আছে? আমার মা নাই, বাবা নাই, বোন নাই। তোরে আমি ভাই বলে রাখছি।
বুলেট আমার ধর ভাই, বুলেট আমার ধর ভাই, ভাই আমি তোমারে মরতে দিব না ভাই, আমি তোমারে বাঁচাবো ভাই, ভাই না ভাই, না ভাই, ভাই, ভাই।
ধর বলে।